এই তো আমাদের গেদিবু কুলটি ডাল ভাজতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো কুলটি ডাল ওখানে ভাজতে ভাজতে কড়াইটা খালি হয়ে গেল, তো ওখানে একটু আমরা খইও ভেজে নিলাম। আমরা সকালের নাস্তায় হচ্ছে খই চা দিয়ে খেতে অবশ্য ভালোই লাগে। তো ডালগুলো আনার পর হচ্ছে ওগুলো ভালো করে রোদ্রে আগে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর একটু হাত দিয়ে আরও ভালো করে ডলে চালানির মধ্যে করে যদি মাটি টাটি থাকে ওগুলো আবার পরিষ্কার করে নিয়েছি আমরা রোদ্রে শুকিয়ে, এই যে এরকম করে। তো শুকানোর পর আবার হচ্ছে চুলায় কড়াইয়ে করে হালকা করে ভেজে নিতে হয়েছে। তো ভাজানোর পর হচ্ছে ওগুলো আবার এই তো বস্তার মধ্যে করে বিছিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এরপরে হচ্ছে শিল দিয়ে এভাবে বেটে নিয়েছে। বেটে নেওয়ার পর অবশিষ্ট যেগুলা খোসা ছাড়েনি সেগুলাতে আবার এই যেরকম করে চালুনের মধ্যে করে নিয়ে চালিয়ে নিয়ে যেগুলা খোসা ছড়িয়ে গেছে সেগুলো হচ্ছে নিচে পড়ে গেছে, আর বাকি যেগুলো গোটা থাকে সেগুলো উপরেই যেভাবে থেকে যায়। পরে আবার সেগুলোকে হচ্ছে গেদেবু আলাদা করে আবার হচ্ছে শিল দিয়ে বেটে নিচ্ছিল এরকম করে। তো এই প্রসেসিংটা অবশ্য অনেক সময় ধরেই করতে হয় এবং একটু কষ্টেরও আছে আর ধৈর্যেরও ব্যাপার। তো হচ্ছে তো আমাদের গেদুবু হচ্ছে এগুলো বিষয়ে আবার অনেক পারদর্শী, ভাজা পোড়ার বিষয়ে আর কি। চাল ভাজা, ডাল ভাজা, খই ভাজা থেকে শুরু করে অনেক এক্সপার্ট উনি আগের। তো তো এই বিষয়গুলো আবার উনি ভালোই একটু হচ্ছে ম্যানেজ করতে পারে এবং ধৈর্য সহকারেও করতে পারে, বলতে হয় না, নিজে এসেই ধরে। আসলে উনি করলো বিধায় মনে হচ্ছে যে আমরা এখন খাইতে পারতেছি, না হলে তো এই প্রসেসিং করার অভাবে হয়তো বা আমরা খাইতেও পারতাম না এই ডাল। আর এখনকার যুগের আমাদের বউদের তো অনেক ধৈর্য কম, আর এগুলো হচ্ছে জানারও বিষয়। তো এই ডালগুলো হচ্ছে ভুরুঙ্গামারি থেকে আমার এক বড় যা পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো আমার শাশুড়ি আম্মা আবার ভালো করে এগুলো রোদ্রে শুকিয়েছে, পরে এই তো গেদেবু এগুলো হচ্ছে আমাদেরকে রেডি করে দিচ্ছে। তো ডাল ভাজতেছিল আর বলতেছিল যে আজকেই কিন্তু ডাল রান্না করবা, এই ডাল দিয়েই আমি ভাত খাবো, না হলে কিন্তু উনি মানে এত বেশি হচ্ছে মন খারাপ করে এবং রাগ দেখায়, যখন যেটা খাওয়ার ইচ্ছা হয় ও কিন্তু নিজেই করে খায় আমাদের বাসায়। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে, বললাম যে আজকেই আমি রান্না করে দেব, ঠিক আছে তুমি এগুলা হচ্ছে সবগুলাই আমাকে রেডি করে দাও। তো সবগুলাই হচ্ছে ও মনোযোগ সহকারে এই তো একটার পর একটা হচ্ছে বাড়তেই আছে।
একটু করে তো ঝাড়তেছে, আবার ওই যে ফ্রেশ করে হচ্ছে আর একটা বাটিতে করে রেখে দিচ্ছে। আবার যেগুলোতে একটু করে গোটা গোটা থাকতেছে সেগুলো আবার আলাদা করে আবার বেটে আবার চালনির মধ্যে করে চালিয়ে আবার হচ্ছে ওগুলা বেটে রাখতেছে। মানে অনেক কষ্টেরই ব্যাপার দেখলাম আমি নিজের চোখেই। তো এরপরে আবার একটু নিয়ে এসে সব কিছুই আমি ব্লান্ডার করলাম না, অল্প একটু নিয়ে এসে তো আমি ব্লান্ডারে দিয়ে দিলাম। তো মাশাল্লাহ ভালোই গুঁড়া হইল, বেশি সময়ও লাগলো না। আজকে ফার্স্ট আমি অবশ্য ব্লান্ডার করলাম। তো একটু কাঁঠালের বিচি আবার খোলায় দিয়ে দিলাম। এই কুলটির ডাল রান্না করব, আর সঙ্গে একটু কাঁঠালের বিচিও ভর্তা করে ফেললাম। তো চুলায় কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভেজে নিলাম। এরপরে হচ্ছে ভে পেঁয়াজগুলো লাল হওয়ার পরে হচ্ছে আমি একটু কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো অবশ্য বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হলে ওটা ভালো লাগে না খেতে ডালের সঙ্গে, হালকা ভাজা হলেই ভালো লাগে। দেখেন কাঁচামরিচগুলো আমার সবুজেই আছে। তো ভাজা হয়ে যাওয়ার পর ওখানে আবার পানি দিতে হয়। আমি এই ডাল অবশ্য কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করতেছি। এর আগে আমার শাশুড়ি আম্মাই রান্না করে খাওয়াইছে। তো যেহেতু আমার শাশুড়ি আম্মা অসুস্থ, তো এখন আমি সব রান্নাবান্না আমিই করতেছি আর শিখে নিচ্ছিলাম ওনার কাছ থেকে। তো পানি দেওয়ার পর ওখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে তো হালিমাসি পাশে থেকে আমাকে সাহায্য করতেছিল, আমি একটু একটু করে ডাল দিয়ে দিচ্ছিলাম আর হালিমাসি ওগুলো হচ্ছে লাকড়ির সাহায্যে এভাবে এই যে নেড়ে দিচ্ছে, মানে যেভাবে হচ্ছে আমরা আটা কাওয়া করি সেরকম অবস্থা আর কি। জাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে নেড়ে চেড়ে দিতে হয়, না হলে দলা হয়ে যায়। তো যাই হোক, পরে আবার একটু গরম মশলার গুঁড়া আর একটু পাঁচ মশলার গুঁড়া অ্যাড করে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার এই তো আজকে রান্না। আমার ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।